সন্দেহ এ এমন এক জিনিস যা মানুষের মনে একবার ঢুকলে সে তার বীজ বপন করে ফেলে। মানুষের মধ্যে সন্দেহ যেন এক মানসিক রোগ হয়ে দাঁড়িয়েছে। এই সন্দেহের বশেই ভুল ঠিক বিচার বিবেচনা না করে সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। হ্যাঁ, আজ এরকমই একটা অপরাধমূলক গল্প নিয়ে এসেছি। মহারাষ্ট্রের থানে নামক এলাকার বাসিন্দা দিগম্বর সেলার তার স্ত্রী জ্যোৎস্নাকে শুধুমাত্র সন্দেহের বশে তার সাথে যে জঘন্য অপরাধ করেছিল তা শুনলে শিউরে উঠবেন আপনিও। তাহলে আসুন আজকের এই অপরাধমূলক গল্পটি শুনে আসি। তবে তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে আজই সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখলে ফলো করুন। স্ত্রীকে বিশ্বাসঘাতকতা সন্দেহে মাঝরাতে স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যা, নির্জন ধ্বংসস্তূপে লাশ দাফন। মহারাষ্ট্রের থানে নিজের বাড়িতেই কবর খুঁড়ে স্ত্রীকে পুঁতে ফেললেন স্বামী। খুনের রহস্য উদ্ঘাটিত হলে মানুষ হতবাক। থানে একটি বাড়ির উঠানে 14 দিন ধরে একটি গোপন চাপা পড়েছিল, যা মাটি ছিঁড়ে বেরিয়ে এলো। সম্পর্কের পায়ের নিচ থেকে মাটি নিজেই সরে গেল। অবশ্য বাড়িতে এই দৃশ্য 14 দিন পরের, কিন্তু বিশ্বাস করুন গত 14 দিন ধরে এই বাড়িতে একই রকম শোক ছিল। কারণ জ্যোৎস্না আশ্চর্যজনকভাবে এই বাড়ি থেকে 14 দিন ধরে নিখোঁজ ছিল। 14 দিন ধরে জ্যোৎস্নার পুরো পরিবার এবং পুলিশ দিন রাত তাকে খুঁজেছিল। সারা শহর তল্লাশি করে যেখানে তাকে খুঁজে পাওয়ার সামান্যতম আশাও ছিল সেখানেই পৌঁছে যেতেন এবং তারপর তারা ক্লান্ত এবং পরাজিত এই বাড়িতেই ফিরে যেত। জ্যোৎস্নার স্বামীসহ সকলে এই উঠানে বিশ্রাম নিত এবং তারপর আবার অনুসন্ধানে বেরিয়ে পড়ত। তারপর 14 দিন পর যে জ্যোৎস্নার ঠিকানা সারা শহর দেয়নি, যে জ্যোৎস্নাকে পুলিশ এবং তার আত্মীয়রা খুঁজে পায়নি, সে তার নিজের বাড়ির উঠান থেকে বেরিয়ে আসে, কিন্তু মৃত। কারণ তাকে এই আঙিনায় 6 দিন কবর দেওয়া হয়েছিল। জ্যোৎস্নাকে আঙিনায় কবর দেওয়া হয়েছিল এবং খুনি এই বাড়ির উঠান পাহারা দিচ্ছিল। হ্যাঁ, মহারাষ্ট্রের থানে জেলায় স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই স্বামী তার স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যা করে এবং তার লাশ একটি জরাজীর্ণ বাড়িতে পুঁতে রাখে। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ওই আধিকারিক জানিয়েছেন, মৃতদেহটি ভিওয়ান্ডি তালুকের আনগাঁও গ্রাম থেকে উদ্ধার করা হয়েছে। গণেশপুরী থানার সহকারী সাব ইন্সপেক্টর ধর্মরাজ সোনকে বলেন, একটি পুলিশ টহল তথ্য পেয়েছিল যে অম্বরনাথের বাসিন্দা জ্যোৎস্না সেলার 5ই মার্চ থেকে নিখোঁজ রয়েছেন। এ ব্যাপারে শিবাজীনগর থানায় অভিযোগ দায়ের করেছেন স্বজনরা। পুলিশ তদন্ত শুরু করে এবং কিছু ক্লু পেয়েছে, যার ভিত্তিতে মহিলার স্বামী দিগম্বর সেলারকে হেফাজতে নেওয়া হয়েছে। ওই কর্মকর্তা বলেন, কঠোর জিজ্ঞাসাবাদের পর সে স্বীকার করেছে যে সে তার স্ত্রীকে হত্যা করে তার নিজ গ্রাম আনগাঁওয়ের একটি জরাজীর্ণ বাড়িতে তার লাশ পুঁতে দিয়েছে।
তদন্তে পুলিশ জানতে পেরেছে বিয়ের পর তারা দুজনে মাত্র কয়েক মাস একসঙ্গে থাকতেন। স্বামী স্ত্রীর চরিত্র নিয়ে সন্দেহ করতে শুরু করলে দুজনের মধ্যে মারামারি শুরু হয়। পুলিশ অফিসার বলেছেন যে এতে বিরক্ত হয়ে মহিলাটি তার সাথে থাকা বন্ধ করে অম্বরনাথে তার মাতৃগৃহে চলে যান। 5ই মার্চ অভিযুক্তরা তার সাথে দেখা করে এবং তাকে তার সাথে গ্রামে যেতে বলে। পুলিশ জানায়, গ্রামে পৌঁছে সে তার স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যা করে লাশ দাফন করে। অভিযুক্তের দেওয়া বর্ণনার ভিত্তিতে পুলিশ ওই মহিলার লাশ দাফন স্থল থেকে উদ্ধার করে। আধিকারিক বলেছিলেন যে 12 দিন পর মৃতদেহটি পচে গেছে এবং ময়না তদন্তের জন্য মুম্বাইয়ের জে জে হাসপাতালে পাঠানো হয়েছে। অফিসার বলেছেন যে ভারতীয় দণ্ডবিধি 302 খুন এবং 201 প্রমাণ ধ্বংস ধারা একটি মামলা দায়ের করা হয়েছে এবং অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে।